বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাত। দেশ ও প্রবাসী যারা অবস্থান করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বিশে জুন দু হাজার পঁচিশ রোজ শুক্রবার পঞ্চগড় জেলায় সর্ববৃহৎ হাট হচ্ছে ফুটকিবাড়ি বাজার। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার ও সোমবার। তো আজকে শুক্রবারে কী দামে মরিচ কেনা বেচা হয়েছে তা আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স এর আড়ত থেকে। তো দর্শক, এই মুহূর্তে যে আপনি হাতের মরিচগুলো দেখছেন এগুলো হচ্ছে পাবনাইয়া মরিচ। এগুলো আপনারা একবারে পানির দামে মরিচ করে করতে পারবেন মাত্র চার হাজার বিয়াল্লিশশো চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত। চাইলে আপনারা এই মুহূর্তে কোলেস্টো করতে পারেন, কারণ বর্তমান বাজারটা একেবারেই কম বলা চলে, কারণ সামনে কৃষকের রোপাগাড়া এবং হালখাতা। তো দর্শক, আপনারা চাইলেও আরও বিভিন্ন কোয়ালিটি মোটা মরিচও আপনার ক্রয় করতে পারেন। এই মরিচটি কোনো ঘাটতি হবে না কোলেস্টো রাখলে। কথা হচ্ছে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দুই টাকা কমিশনে এবং কন্ডিশনের মাধ্যমে বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আমরা মাল দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা চাইলে নিতে পারবেন আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের আড়ত থেকে যোগাযোগ করে, এবং আপনারা নিজেও আসতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের আসার ঠিকানা মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ মামুন ইসলাম, রজলি বাজার, পঞ্চগড় সদর, Panchagarh. Phone number zero one seven zero seven four seven four eight nine zero. তো দর্শক, অবশ্যই আপনারা অতি দ্রুত চলে আসুন আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের আড়ত থেকে। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি, আপনারা ইনশাল্লাহ আসবেন এবং আমাদের কুরিয়ার সার্ভিসে মাল ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক, আর দেরি না করে আপনারা অবশ্যই অর্ডার দেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে দুই চার পাঁচ বস্তা মাল আমরা অর্ডার দিয়ে থাকি ইনশাল্লাহ। তো দর্শক, অবশ্যই অতি শীঘ্রই চলে আসবেন আপনারা ফুটকিবাড়ি হাটে। যারা নতুন ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, নতুন ব্যবসা করতে পারেন। অযথা সময় লস না করে আপনার ব্যবসা কাজে নিয়োজিত লাগান। আপনারা কেউ যদি ব্যাংকে টাকা রাখেন অবশ্যই ব্যাংকে টাকা না রাখে আপনারা ব্যবসা কাজে নিয়োজিত রাখেন, আপনি লাভ করেন, দেশের লাভ করান। তো দর্শক, সবাই ঈদের সরি সবাইকে পঞ্চগড়ে আসার জন্য নিমন্ত্রণ রইল, অবশ্যই সবাই আসবেন। এবং আমাদের পঞ্চগড় ফুটকি বাজারের আবহাওয়া এবং বাজারের বৈশিষ্ট্য আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। এখানে সুন্দরভাবে মাল ক্রয় করা করতে পারবেন এবং সুন্দরভাবে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।